এই দেখুন বানর মায়ের দুধ খাচ্ছে আর পিঠে বসে জলপুই খাবে, জলপুই গাছের নিচে বসে আছে। এই দেখুন অনেকগুলো বানর, এই দেখুন আমাকে দেখে ভয়ে পালাচ্ছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই দেখুন অনেকগুলো বানর, এই দেখুন ওরা জলপুই গাছের নিচে বসে বসে জলপুই খাচ্ছে। এই দেখুন জলপুই ধরে আছে গাছের মধ্যে অনেকগুলা, আর ওরা যেগুলা নিচে পড়ে আছে ওইগুলা টুকিয়ে টুকিয়ে খাচ্ছে। এই দেখুন জলপুই কত সুন্দর দেখতে পাচ্ছেন। এই দেখুন অনেক বড় বড় জলপুই। এই দেখুন ওরা, এই দেখুন, দেখুন পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, খুব ভালো লাগে ওদেরকে দেখতে। এই দেখুন পুরো, এই দেখুন গাছের মধ্যে আছে, গাছের মধ্যে দেখুন ওরা একজন আর অন্যজনের সঙ্গে ঝগড়া করছে জলপুই নিয়ে। এই দেখুন খাচ্ছে বসে বসে। এই দেখুন, দেখুন কত সুন্দর করে বসে বসে জলপুই খাচ্ছে। এই দেখুন দৌড়ে দৌড়ে পালাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন পালিয়ে যাচ্ছে। এই দেখুন গাছের মধ্যে, এই দেখুন, এই দেখুন পুরো গাছে গাছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন নিচে বসে আছে। এই দেখুন, সবাইকে অনেক অনেক ভালোবাসা প্রিয় বন্ধুরা। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। রাধে রাধে সবাইকে।